আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে লিটল চ্যাম্পসে। লিটল চ্যাম্পসে ভাড়া দিচ্ছে আজকে আপনাদেরকে ধামাকা অফার। ধামাকা অফার বললে ভুল হবে ভিউয়ার্স, মানে আজকের অফার মাথা খারাপ করা অফার। আজকে 350 টাকার ড্রেসও থাকবে।
দ্রুত শেষ, লাস্ট, আমার কাছে আর নেই,
আর ভাড়া কিন্তু একটা জিনিস প্রত্যেকটা ভিডিওতে অফারের ড্রেস দেখানোর আগে প্রত্যেকটা ভিডিওতে একটা জিনিস বলে দেওয়া হয় যে এগুলো স্টক লিমিটেড, ঠিক আছে?
একবারে সীমিত।
এক দ্বিতীয় কথা হচ্ছে এগুলো কিন্তু সাইজ ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ হয়, মানে ইন্ডিভিজুয়াল সাইজ অ্যাভেলেবেল এরকম না, যা আছে যে সাইজ আছে ওগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।
হ্যাঁ
সো সাইজ কিন্তু আমরা বলে দিচ্ছি, তারপর অনেক সময় কনফিউশন হয় কি, দেখা যায় কি আমরা 4 বছর বলি, বাট আপনারা দেখা যায় 4 বছর বাচ্চার গ্রোথ অনেক ভালো হয়, তখন আপনারা অর্ডার করে ফেললে কিন্তু তখন দেখা যায় ওইটা কিন্তু সাইজ।
হ্যাঁ,
এই জন্য আপনারা একটু অর্ডার করার সময় কনফার্ম হয়ে নেবেন যে বাচ্চার সাইজ বা গ্রোথ অনুযায়ী, ওকে? যেমন এখানে কত থেকে এইটা কত বাচ্চাদের, এটা কত বাচ্চাদের? হ্যাঁ, 4 থেকে 6,
এটা হচ্ছে 4 থেকে 6, আর এটা হচ্ছে 8 থেকে 10।
8 থেকে 10। এটা পিওর কটনের মধ্যে কাজ করা, ওকে?
সাইজ অ্যাভেলেবেল, পিওর কটন।
তো এটার সব কটন, কটনও থাকবে, ফেন্সিও থাকবে, ওয়েস্টার্নও থাকবে।
এগুলো যা আছে সব কটন। হ্যাঁ, ফেন্সিও আছে।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 400 টাকা।
অনলি 400।
আমার কাছে কটনের যে কালেকশনগুলো আছে এগুলো সব 400,
এগুলো 400 ভিউয়ার্স। এই কটনের ড্রেস আপনারা যে কোনো জায়গায় চলে যাবেন 1200 1500 দিয়ে কিনতে হবে, আর যদি কাজ করা হয় তাহলে কিন্তু এরকম রেঞ্জই। সো নেক্সট আরো দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখতে হবে। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 400 টাকা।
400 টাকা।
এটা কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে 7 থেকে 8 বছর, সাথে কিন্তু হাতা আছে।
7-8 বছর বাচ্চাদের।
আমাদের কিন্তু এগুলোর সাথেও হাতা ছিল, হ্যাঁ, যেগুলো দেখেছি হাতা আছে।
হাতা ছিল, প্রত্যেকটার সাথে হাতা আছে, 7-8 বছর বাচ্চাদের।
7-8 বছর বাচ্চা, মাত্র 400 টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটাও খুব সুন্দর, বডিতে কাজ, জামার নিচে কাজ, কাজ করা।
আমাদের কটন যা আছে সব কাজ করে, মাত্র 400 টাকা, 7 থেকে 8 বছর।
দামটা পড়ছে এটা 400 টাকা, 7 থেকে 8 বছর। দেন এটা একটা আছে কোটি স্টাইল, কোটিতে কাজ, জামার নিচে কাজ। প্রাইস পড়বে এটা
এটার প্রাইসও মাত্র 400 টাকা।
400 টাকা।
এগুলো হচ্ছে 8 থেকে 10 বছর পর্যন্ত সাইজ।
8 থেকে, এটা যেমন 8 থেকে 10 বছর সাইজ আছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা মিষ্টি কালারের মধ্যে, টপস টেলকার স্টাইলে, এটা দাম 400 টাকা।
এটা 10 বছরের টপস, এটা বুটিক্সের এটা, হ্যাঁ, মাত্র 400 টাকা,
অফারে কিন্তু আজকে অনেক কালেকশন আছে, 350 থেকে স্টার্টিং আজকে। হ্যাঁ, তো আজকে ফার্স্টে যেটা দেখাচ্ছি এটার প্রাইস পড়বে 400 করে।
400 টাকা।
400, এটা কি 450 না 400?
এটা 10 বছর বাচ্চার সাইজ, 400, 400, শুধু 400,
400, আচ্ছা এটা 400 টাকা। এইটা একটা আছে সেম 400।
সেম, মাত্র 400 টাকা।
কত বাচ্চাদের ভাইয়া?
এটা 10 বছর বাচ্চার সাইজ,
10 বছর বাচ্চা। এটা কত বাচ্চা?
এটা 5 থেকে 6, মাত্র 400 টাকা।
5 থেকে 6। দামটা কি 400 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটা কত বাচ্চাদের?
এটা 6 থেকে 7,
6 থেকে 7 বাচ্চাদের। দামটা কি 400 টাকা।
মাত্র 400 টাকা। এই দেখেন বড় সাইজ,
এটাও খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কত বাচ্চাদের?
12-13 বছর বাচ্চাদের সাইজ, সাথে হাতা আছে।
12-13 বছর বাচ্চাদের। হাতা দেওয়া আছে 400, অনলি 400। কালার তিনটা, পেস্ট কালার, পিঙ্ক কালার, আচ্ছা দুইটা সেম, 12-13 বছর বাচ্চার।
না, ওইটা আলাদা, দুইটা সেম। এটা 12-13 বছর বাচ্চা,
প্রাইসটা কি?
এটা বড় টিনেজার সাইজ।
আচ্ছা এটা আবার টিনেজার সাইজ, বা ডিজাইনটা কি?
ডিজাইনে কি হাতা আছে এটা সাথে।
হাতা আছে। এটা কত বাচ্চাদের ভাইয়া? মানে টিনেজার সাইজ।
এটা টিনেজার সাইজ, এটা 36 বডি আছে।
ওকে, প্রাইস একই 400 টাকা।
প্রাইস একই, মাত্র 400 টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এগুলো হচ্ছে 450 বলুন,
আচ্ছা এগুলো হচ্ছে 450 টাকা রেঞ্জের। এগুলো কিন্তু 1500, 1600, 2000 টাকা রেঞ্জের ড্রেস আছে। যেমন এই বারবিটা 2000-এর নিচে কোথাও পাওয়া জাস্ট ইম্পসিবল, বাট ভাড়া দিচ্ছে মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
এটা কিন্তু ব্যাক সাইড টেলকার স্টাইল, হ্যাঁ, ভিতরে ইনার can can সব আছে।
জি,
আমরা নেক্সট গুলো দেখাবো। এটা দেখুন টপস আছে, কাটচুপি ওয়ার্ক করা টপস।
টপসের ডিজাইন দেখেন জাস্ট মাথা নষ্ট করে, লেহেঙ্গা টাইপ আর কি।
খুবই ফেন্সি, সাথে স্কার্টটা হবে ক্রেপ করা, লেহেঙ্গা টাইপ। এটার দাম কত ভাইয়া?
মাত্র 450। 3 বছর বাচ্চার জন্য এক পিস আছে।
450। 3 বছর বাচ্চার এক পিসই আছে।
জি,
সো নেক্সটটা দেখাচ্ছি, এটার আমি আর ছবি না তুলি, একটা নিলে তাহলে শেষ। এটা দেখুন, এটা খুব সুন্দর, নিচে পাটটা হোয়াইট থাকবে, এটা হচ্ছে টপসটা। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 3 বছর বাচ্চার এক পিস আছে।
3 বছর বাচ্চার। সাইজ কিন্তু আমরা বলে দিচ্ছি, হ্যাঁ, প্রাইসটা, আর তাও আপনারা একটু দেখে আইডিয়া করে নিতে হবে, কারণ দেখা যায় কি 3 বছর বাচ্চার গ্রোথ যদি ভালো হয়, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আবার এটা হবে না, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ,
এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 4 বছর বাচ্চার সাইজ।
4 বছর বাচ্চা। সো ট্রাই করবেন একটু বড় সাইজ যেগুলো দেখাচ্ছি সেগুলো নিতে, তাহলে হচ্ছে দেখা যায় কি অনেকদিন ইউজ করা যাবে।
দেখেন ব্যাক সাইড, মাত্র 450 টাকা।
প্রাইস পড়বে এটা 450। নেক্সট গুলো দেখাচ্ছি, এগুলো সব অফারে আছে, আর এগুলো কিন্তু স্টক খুবই limited, so fast fast order করবেন। এইটা দেখুন, এত সুন্দর একটা স্কার্ট, সাথে এরকম একটা টপস। ওয়াও, একটু পিছনে নেন ভাইয়া, কালারটা জাস্ট দেখুন।
এটা 5 বছর বাচ্চার সাইজ,
এটা 5 বছর বাচ্চা, দাম পড়ছে মাত্র 450।
450।
ভাইরা যে অফার দিয়েছে আজকে মাথা খারাপ করা, 450 টাকা। আরো অফার আছে, মানে আরো অফার আছে। 350 টাকার ড্রেস এখনো দেখাই না। এটা টপস আর হচ্ছে লেগিংস।
লেগিংস 5 বছর বাচ্চার সাইজ একই 450।
কত বাচ্চাদের ভাইয়া? 5 বছর। দামটা কি 450। এইটা একটা আছে, খুবই কিউট একটা কালার। এইটা তো ভিউয়ার্স এত হিট, এটা কিন্তু অনেক হিট একটা ড্রেস। এটা মেবি 1000-1200 টাকা প্রাইস ছিল, বাট এখন অফারে থাকছে মাত্র 450।
জি, 450 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মাস, 5 থেকে 6 বছর।
এটা 5 থেকে 6 বছর
নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা হচ্ছে আপনার টপসটা, লেগিংস।
টপসটা আর সাথে যে লেগিংস, এটা 7 থেকে 8 বছর একই 450।
কত বাচ্চাদের ভাইয়া? 7 থেকে 8 বছর। দামটা কি 450 টাকা। এটা দেখুন, এটা কত বাচ্চাদের?
এটা 10 বছর বাচ্চার সাইজ, এক পিসে আছে মাত্র 450,
10 বছর বাচ্চার, এক পিসে আছে 450। Flat sale, so fast fast order করতে হবে। মেরুন কালারের একটা পার্টি গাউন দেখাচ্ছি, যেগুলো হচ্ছে মানে 1800-2000 টাকার নিচে জাস্ট চিন্তা করা ইম্পসিবল। সেটা ভাড়া দিচ্ছে কততে ভাইয়া?
মাত্র 450 টাকায়।
এটাও 450। কত বাচ্চাদের?
এটা 9 বছর বাচ্চা, এক পিস
এটা কি এক পিসই? এক পিস আছে, প্রাইস একই 450। সো যে আগে অর্ডার করবেন সে নিয়ে নেবেন, এরপরে কিন্তু এটার জন্য যতই কান্নাকাটি করে না কেন নেওয়া যাবে না কিন্তু।
সে নিবে,
সো ফার্স্ট এটা দেখুন, এই কথা বলার কারণ হচ্ছে একটা যদি না পান, মানে একটা যদি ভাইরা বলে যে শেষ, আর একটা অর্ডার করতে হবে, ঠিক আছে?
শেষ। আরেকটা অর্ডার করতে পারবে
ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে, কারণ শেষ হয়ে গেলে কিন্তু শেষ, এগুলো আর পাওয়া যাবে না। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 350।
কত বাচ্চাদের?
350 মানে যে নর্মাল তা কিন্তু না,
এগুলো কিন্তু মানে 1000-1200 টাকার ড্রেস। দেখুন কোয়ালিটি ফিনিশিং সবকিছু আগেরই আছে, বাট প্রাইস এখন অফারে, স্টক লিমিটেড বলে।
প্রাইস এখন অফার স্টক লিমিটেড।
এটা কত সাইজ ভাইয়া এগুলো?
এটা হচ্ছে 6 মাস বাচ্চার এক পিসই আছে।
6 মাস বাচ্চার এক পিসই আছে, 1 বছর বাচ্চার এক পিস, জামদানি কাজ করা, ব্রকেট কাতানের কাজ।
এটা আছে 1 বছর বাচ্চার এক পিস, এক পিস। উপরটা কিন্তু জামদানি টাইপের কাজ করা।
দেন এইটা একটা আছে, কত বাচ্চাদের ভাই এটা?
জি, ওকে। এটাও 1 বছর বাচ্চার এক পিস, একই 350।
1 বছর বাচ্চার, দামটা কি 350। দেন এইটা দেখুন, খুবই প্রিটি দেখতে, 6 মাস বাচ্চার, দামটা পড়ছে মাত্র 350 টাকা।
এই যে এটাও 1 বছর বাচ্চা, আর এই যে এটা হচ্ছে 6 মাস বাচ্চা, মাত্র 350।
যারা আগে অর্ডার করবেন, আমি বারবার বলছি, তারা কিন্তু নিয়ে নিতে পারছেন, লেট করলে কিন্তু এগুলো আর পাওয়া যাবে না।
1 বছর বাচ্চা একই মাত্র 350 টাকা।
1 বছর বাচ্চার দামটা কি 350। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখুন, বেগুনি কালারের মধ্যে, এটা খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে আপনার ডিজাইনটা চমৎকার, পার্পল কালার। আর একটা আছে
এটা হচ্ছে আপনার ফেব্রিক, এটা কিন্তু জরি না, কোনো জরি টরি উঠবে না, ফেব্রিকই গ্লিটার।
সাইজটা বলে দিন। আচ্ছা, ফ্যাব্রিক্সটা এরকম গ্লিটারি গ্লিটারি, ঠিক আছে?
এই যে দেখেন আমার হাতের ভিতরে ঘষা দিচ্ছে, কোনো সম্ভাবনা নেই।
এটা কিন্তু কোনোভাবে পরে যাওয়ার সম্ভাবনা নেই। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 2 বছর বাচ্চার, এটা হচ্ছে 3 বছর বাচ্চা,
2 বছর 3 বছর বাচ্চার। দাম পড়বে এটা অনলি 350।
মাত্র 350, 350।
এটা একটা আছে, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 1 থেকে নিয়ে 4 বছর পর্যন্ত।
1 থেকে নিয়ে 4 বছর বাচ্চাদের এই ড্রেসটা ভিউয়ার্স, প্রাইস মাত্র 350 টাকা। আনবিলিভেবল অফার, আর এত সুন্দর ডিজাইন। দেন এটা একটা আছে কটনের, 350, তেল কাট,
কটন হলো ডিজাইন দেখেন, জাস্ট ডিজাইনগুলো দেখেন, কটন মাত্র 350, 4 বছর বাচ্চা।
350। কত বাচ্চাদের ভাইয়া? 4 বছর বাচ্চার। দেন এটা দেখুন ব্লুর মধ্যে কাজ করা, কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 2 বছর বাচ্চা, দামটা একই।
2 বছর বাচ্চার, দামটা কি? এটা দেখুন ফ্রক, কত বাচ্চাদের এটা?
এটা 6 বছর বাচ্চা, এটা এক পার্ট।
6 বছর বাচ্চার, দামটা কি 350, একটা পার্ট কটনের মধ্যে।
হ্যাঁ জি, কটন।
এটা একটা আছে
এটাও 2 বছর বাচ্চা,
2 বছর বাচ্চার, প্রাইস পড়বে এটা 350।
মাত্র 350।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ড্রেসটা, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা মাথা নষ্ট করে একটা ড্রেস। এটা হচ্ছে 5 বছর বাচ্চা আছে, 350।
5 বছর বাচ্চা, 350, ফ্ল্যাট সেট, অনেক বেশি সুন্দর।
এই যেটা ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন জাস্ট,
মানে এটা কিন্তু চায়না ফ্রক। হ্যাঁ,
চায়না। হ্যাঁ, আমাদের কাছে সব রকমের চায়না, ইন্ডিয়ান।
এইটা দেখুন টপস, কোটি, লেগিংস,
এই যে কোটিটা দেখেন, কোটির ডিজাইন, ছোট বাচ্চাদের, এত ছোট বাচ্চাদের কোটি 2 বছর
এটা কত বাচ্চাদের ভাইয়া? 2 বছর, দামটা একই 350।
একই, মাত্র 350।
ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না ভিউয়ার্স। এটা একটা আছে সিঙ্গেল টপস, 350।
এটা হচ্ছে সিঙ্গেল টপস, 350।
ওকে, 4 বছর বাচ্চার।
এটা হচ্ছে 4 বছর বাচ্চা সাইজ,
লাস্ট অন এই ফ্রকটা, এটা খুবই হিট একটা ফ্রক, এটা স্লিম ফিট বাচ্চাদের জন্য, এক পিসে আছে, 5 বছর বাচ্চার, দাম পড়বে 350।
এক পিসে আছে। 5 বছর বাচ্চা, স্লিম ফিট যারা তাদের জন্য নিতে পারেন, 350।
নিতে হলে চলে আসতে হবে লিটল চ্যাম্পস, 3/66 ইস্টার্ন গেট 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।